অ্যাস্টারাইনের সাথে ভুলেও ভার্সেস করবেন না, তাহলে কিন্তু সেভেন জিরোতে হারবেন। ভাইয়া, তুমি মনে হয় আমার গেম প্লে আগে কখনো দেখোনি। আমাকে সেভেন জিরোতে দিবে? ভাই রে ভাই, এরকম প্লেয়ার এখনো জন্ম নেয়।
এটা আবার কোন সোনামণি? হ্যাঁ, এক সোনামণিকে বাঁশ দিয়ে আসতে পারলাম না, আর এক সোনামণি বাঁশ খাওয়ার জন্য এত ফালাফালি করতেছে। So sad. ভালো খেলো, খুব ভালো কথা, তুমি একাই ভালো খেলো তেমন তো না, আরও অনেক গার্লস আছে যে ভালো খেলে, কিন্তু তোমরা যেভাবে ফালাফালি করতেছো এটা মোটেও মানাচ্ছে না, বুঝতে পারছো? ভালো খেলো, খুব ভালো গেম প্লে করো, কিন্তু এরকম one versus one open challenge, হ্যাঁ এইগুলো একদম ভালো না। কারণ লিজেন্ডরা কিন্তু কখনোই চেতে না, যদি একবার চাইতে যায় না শুধু সাত জিরো মাঠেই দিবে, নালে খাটেও <clears throat> থাক থাক থাক, এখানেও পুরো বলার দরকার নাই, ফ্রি ফায়ার লাভার অলরেডি বুঝে গেছে। তো মামনি তুমি বুঝতে পারলে ভালো, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। বাকিটা আমার কমেন্ট বক্সে দেখে যাইও, তাহলেই বুঝতে পারবা।